সেদিন অফিস থেকে বেরোতে আমার একটু রাত হয়ে গেছিল। আসলে পুলিশের চাকরি তো, তাই সময় কোনো ঠিকঠাক থাকে না। মনে মনে বুঝতেই পারছিলাম যে হয়তো 11:45 সেই লাস্ট ট্রেনটাই পাবো। যাই হোক, হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। দেখলাম হ্যাঁ, যেমনটি ভাবনা তেমনটি হয়েছে। আমার কপালে সেই লাস্টের ট্রেনটাই নাচছে। ট্রেনটির মাঝ বরাবর এক বগিতে চেপে পড়লাম। রাত্রি হওয়ার কারণে ট্রেনটি বেশ ফাঁকাই ছিল। আমি আর হয়তো জনা 10 জন লোক। ট্রেনটা এবার চলতে থাকলো। ট্রেনটা যখন চলছে, চলতে চলতে আমার তখন বারবার মনে পড়ছে এরকমই একদিন সৈকতও ফিরছিল। তারপর জানি না ছেলেটার কী হলো, কোথায় গেল। অনেক খোঁজাখুঁজি হয়েছিল, কিন্তু সৈকতকে আর কোথাও কোনোভাবে পাওয়া যায়নি। আমি পুলিশ হয়েও অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কী যে হলো ছেলেটার, একরকম ট্রেন থেকে যেন গায়েব হয়ে গিয়েছিল। এরকমই ভাবতে ভাবতে আসছি যে কোথায় গেল সৈকত, কী হলো, কিছুই আর বুঝতে পারলাম না। বাড়িতে বুড়ো বাবা মা, তাদেরও দেখার কেউ নেই, আজ তাদের কী অবস্থা। এক মাস হয়ে গেছে সৈকত নিখোঁজ, সৈকতকে আর কোথাও পাওয়া যায়নি। আমার গন্তব্যে পৌঁছানোর 2-3টে স্টেশন আগে আমি উঠে পড়লাম। আমার বসতে ভাল লাগছিল না। আমি যখন উঠে দরজার দিকে যখন এগিয়ে এলাম, আমি আঁতকে উঠলাম, আমি রীতিমতো চমকে উঠলাম যখন দেখি সৈকত আমার সামনে দাঁড়িয়ে। সৈকত আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে, ও চোখ দুটো ভর্তি জল। ও যে খুব ক্লান্ত এবং খুব বিধ্বস্ত তা ওকে দেখেই বোঝা যাচ্ছিল। আমি ওকে দেখে রীতিমতো যেন শিউরে উঠলাম। ওকে জিজ্ঞেস করলাম, সৈকত তুই এখানে? কি ব্যাপার, এতদিন তুই কোথায় ছিলিস? আর জানিস তোকে আমরা কতদিন ধরে খুঁজছি? সৈকত আমার সব কথা শুনল। শোনার পর ও আমাকে যা বলল তা আমার সত্যি আর বিশ্বাস হচ্ছিল না। আমার সব কথা হয়ে যাওয়ার পর সৈকত আস্তে আস্তে বলতে লাগলো, ভাই আমি জানি তোরা আমার কথা ভাবিস, আমার কথাই হয়তো মনে মনে এখন ভাবতে ভাবতে আসছিলিস, কিন্তু আজ আমি অনেক বিপদে পড়ে তোর কাছে এসেছি, আমাকে একটু সাহায্য করবি ভাই? আমি বললাম, সাহায্য? কি সাহায্য বল আমাকে। বিশ্বাস করবি তো বন্ধুর কথা? বল না কি বলবি, কেন বিশ্বাস করবো না, বল কি হয়েছে? সৈকত কথা বলতে বলতে দেখছি ও দু চোখ বেয়ে ক্রমাগত জল পড়েই চলেছে।
ও তখন ধরা ধরা গলায় আমাকে যা বলল, সত্যি আজও আমি তা বিশ্বাস করি না। ও আমায় বলতে লাগলো, ভাই আজ থেকে এক মাস আগে আমি মারা গেছি। জানি তোর এক্ষুনি বিশ্বাস হবে না আমার কথা, কিন্তু বিশ্বাস কর আমার হাতে সময় খুব কম ভাই। আজ অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে আমি তোর কাছে এসেছি, কারণ আমি জানি তুই ছাড়া আমাকে আর কেউ এই বিপদ থেকে রক্ষা করতে পারবি না। ভাই, বাড়িতে আমার বাবা মাটা আমার জন্য খুব কষ্ট পাচ্ছে রে। আজও তারা জানে না আমার কি হয়েছে। কেউ তারাকে সান্ত্বনা দিয়ে বলে আমি ফিরে আসব, কেউ বলে আমি হয়তো কদিন বাদে আসব, কেউ বলে আমার জন্য ঠাকুর বাড়ি যাও, পুজো দাও। কিন্তু বাস্তব সত্য হচ্ছে আমি আর নেই ভাই, আমি আর নেই। তুই আমায় ভয় পাস না, দোহাই তোর পায়ে পড়ি, তুই আমায় ভয় পাস না, আমায় সাহায্য কর ভাই। তুই ছাড়া আর কেউ পারবে না, তুই পারবি আমায় সাহায্য করতে। আমার মতো গরিব ছেলের জন্য কেউ থাকে না, কেউ থাকে না শুভঙ্কর, আমার মতো গরিব ছেলের জন্য কেউ থাকে না। আমায় সাহায্য কর শুভঙ্কর, আমায় সাহায্য কর। আমি তখন ও কথাগুলো বিশ্বাস করতে পারছিলাম না। আমি বললাম, কী সব আবল তাবল বলছিস তুই? মারা গেছিস তুই, মারা গেলে আমার সামনে কী করে আসছিস? তখন ও বলছে, সেটাই ভাই, তোর সামনেই এসছি অনেক সাহস নিয়ে, তোর কাছে আমি ঋণী হয়ে থাকবো, একটা উপকার কর। আমি চুপ করে চেয়ে রইলাম। আমি তখন আর কোনো কিছু বলার জায়গায় নেই। আমি অনেক কষ্টে ওকে বললাম, তোর তো বিয়ে হওয়ার কথা ছিল মধুমিতার সাথে, মধুমিতাও কি জানে না? ভাই, ওর নাম আমার সামনে নিস না, আজ ওর জন্যই আমি নেই। জানিস ভাই, ওর জন্যই আমি নেই। জানতে চাস আজ থেকে এক মাস আগে কী ঘটেছিল? সেদিন আমি এই ট্রেনেই ফিরছিলাম, লাস্ট ট্রেন ছিল। আমি যে কোম্পানিতে কাজ করতাম সেদিনকে কাজে খুব চাপ ছিল, ফিরতে অনেক রাত হয়ে যাচ্ছিল। মা বারবার ফোন করছিল। মাকে আমি বলছিলাম, মা চিন্তা করো না, আমি আসছি, আমি ফিরে খাবো মা বাড়িতে, আমি আসছি, তুমি চিন্তা করো না। তারপরে মধুমিতার ফোন আসে আমার ফোনে। মধুমিতা বারবার আমি কোথায় আছি কী করছি জিজ্ঞেস করছিল। আমার সঙ্গে আমার এক বন্ধু উঠেছিল। আমি বুঝতেও পারিনি। যখন ট্রেনটা ভদ্রেশ্বর আর বৈদ্যবাটির মাঝখানে আসে, তখন আমি আমার সেই বন্ধুটা মিলে এরকমই দরজার ধারে দাঁড়িয়েছিলাম।
গরম করছিল তাই এসে দাঁড়িয়েছিলাম। আচমকা সেই বন্ধুটা কথা বলতে বলতে আমাকে এক ধাক্কা মারে। আমি ছিটকে পড়ি ট্রেন থেকে। জানিস ভাই, আমি ছিটকে পড়ি ট্রেন থেকে, খুব জোর চোট পেয়েছিলাম, কিন্তু তখন আমি মরিনি ভাই, তখন আমি মরিনি। আমার পকেট থেকে ফোনটা ছিটকে পড়ে গেছিল। ওই অন্ধকার রাতে ট্রেন থেকে পড়ে গিয়ে সর্বাঙ্গে আমার চোট লেগেছিল। তারপর যখন আস্তে আস্তে উঠলাম, দেখলাম দু তিনজন মানুষ আমার দিকে টর্চ লাইট নিয়ে এগিয়ে আসছে। আমি ভাবলাম যে আমি হয়তো বেঁচে যাব, ওরা হয়তো আমায় বাঁচাবে। যখন ওরা কাছে এলো, দেখলাম একজন তো ওদের মধ্যে মধুমিতা ছিল, আর সঙ্গে আরও দুজন ছেলে, জানি না তারা কারা। যে মধুমিতাকে অন্ধের মতো ভালোবাসতাম, যে মধুমিতাকে আমার বাবা মাও ভালোবাসতো জানিস, ও যখন দেখলো আমি মরিনি, সেই মধুমিতাই আমাকে ছুরি মেরেছিল। এটা ওদের প্ল্যান ছিল ভাই, জানিস, এটা ওদের প্ল্যান ছিল। আমি বেঁচে থাকলে ওরা কখনো এক হতে পারতো না, তাই আমাকে ওরা ওদের পথে কাঁটা ভেবে সরিয়ে দেয়। একবারও ভাবলো না আমার এই বুড়ো বাবা মাটার কথা। আমি যখন মারা যাই, ওরা আমার বডিটাকে নিয়ে গিয়ে তেলেনিপাড়ার যে বড় বাগানটা আছে, সেই বাগানের এক কোণে পুঁতে দেয় রে, এক কোণে পুঁতে দেয়। আমি খুব কষ্ট পাচ্ছি ভাই, আমাকে একটু মুক্তি দে না রে, তাহলে আমি চলে যাই। আমি কারোর থেকে কোনো বদলা চাই না, শুধু আমার বাবা মাটাকে একটু দেখিস, আমার বাবা মাটাকে একটু দেখিস। ওরা তো কোনো ক্ষতি করেনি, আমার জন্য ওরা খুব কষ্ট পায় আমি জানি, কিন্তু আমি কিছু করতে পারছি না, আমার সে ক্ষমতা নেই। তুই একটু দেখিস ভাই, আমার বাবা মাটাকে একটু দেখিস, অন্তত অন্তত একটা ভালো বৃদ্ধাশ্রমে ওদের পাঠিয়ে দিস। আমি ছাড়া যে ওদের আর কেউ নেই। আমি তোর কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো ভাই, তুই শুধু এইটুকু করে দিস ভাই, আমার এইটুকু আমায় করে দে। তেলেনিপাড়ার ওই বাগানে যাস, এখনও আমার ডেড বডিটা ওখানে রাখা আছে রে। ওরা পুঁতে দিয়েছে, আমার সৎকার করেনি, তার ফলে খুব কষ্ট পাচ্ছি রে, খুব কষ্ট পাচ্ছি। আমাকে এই কষ্টের হাত থেকে একটু মুক্তি দিস ভাই, একটু মুক্তি দিস। আমার ঘুমটা ভেঙে গেল, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম এবং সৈকতকে আমি আমার স্বপ্নে দেখতে পেয়েছি। আমি মুহূর্তের জন্য বুঝতে পারছিলাম না যে এটা কি সত্যি স্বপ্ন ছিল নাকি না বাস্তব, এও কি সম্ভব? কিন্তু আমি পুলিশে চাকরি করি, আমি যদি কিছু অন্তত করে দেখাতে পারি, জানবো আমার বন্ধুর জন্য কিছু করতে পারলাম। আমি বাড়ি ফিরে এলাম। পরদিন সকালেই আমি সৈকতের বাড়িতে গেলাম। যাওয়ার পর সত্যি আমার দু চোখ ফেটে জল এলো যখন আমার বাবা মার করুণ পরিস্থিতি দেখতে পেলাম।
ওর বাবা মা বেঁচে আছেন, কিন্তু যেন মনে হচ্ছে তারা অনেক আগেই মারা গেছেন। তাদের পেটে কোনো খাদ্য নেই, চোখে ঘুম নেই, আছে শুধু চোখ ভর্তি জল আর হতাশা। আর তাদের মুখে একটাই কথা, যে সৈকত কবে ফিরবে। তার মা কেমন যেন বধির হয়ে গেছেন, ওনার মুখ দিয়ে কোনো কথা বেরোয় না। ওর বাবার কাছে আমি যখন গেলাম, অনেক কষ্ট ওর বাবা আমায় বললেন,
ও বাবা, বাবা, আমার সৈকত ফিরে আসবে তো বাবা? ও বাবা, আমার ছেলেটা আসছে না তো, আমার ভালো লাগছে না বুঝলে তো। এই দেখো না, তোমার মা কবে থেকে অসুস্থ হয়ে পড়ে আছে, একটা কথাও আর বলে না আমার সঙ্গে। আমি রোজ ভাবি যে আমার সৈকত ফিরে আসবে, ফিরে আসবে, ও আসছে না জানো তো, ও আসছে না। আমার বড্ড একা একা লাগছে বাবা, ভালো লাগছে না। তুমি তো পুলিশ, তোমাকে সবাই মানে, সবাই জানে, তুমি পারবে আমার সৈকতকে একটু আমার কাছে এনে দিতে বাবা? পারবে বাবা?
কি বলবো নাকি আমি তখন, আমারও মুখে কোনো শব্দ নেই। আমারও তখন দু চোখ ফেটে জল বেয়ে এলো। সৈকতকে দেখা স্বপ্নের সেই কথা আর আজ ওর বাবা মার এই আর্তনাদ আমার যেন দুটো কান ফাটিয়ে দিচ্ছিল। আমি কোনো রকমে ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে থানায় গেলাম। দেখলাম সৈকতের মিসিং ডায়েরি আছে এবং তাতে সই রয়েছে মধুমিতার। আমি কাউকে তেমন কিছু বললাম না, শুধু থানাতে দুই অফিসারকে ব্যাপার জানালাম। তারা খানিকক্ষণ হতভম্ব হয়ে আমার কথা শুনল। তারাও যে খুব বিশ্বাস করলো তা নয়, যেহেতু আমিও তাদেরই একজন স্টাফ, তাই তারা একদম আমাকে অমান্যও করলো না। আমি একরকম জোর করেই তেলেনিপাড়ার সেই বাগানে গিয়ে হাজির হলাম। বাগানটি বেশ বড়, আজ প্রায় জঙ্গলে ঢেকে গেছে। সেই বাগানে কোথায় সৈকত আছে বা আদৌ আছে কি না আমি জানি না, কিন্তু স্বপ্নে দেখা সৈকতের সেই কথার উপর ভিত্তি করেই আমি সেখানে পৌঁছলাম। অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু সৈকতের বডি কোনো হদিশ আমি পেলাম না। তখন আমাকে একজন অফিসার বললেন,
স্যার, আশেপাশে অনেক বাড়ি আছে, এরম হলে তো কেউ না কেউ কিছু জানতে পারতো। আমার মনে হচ্ছে স্যার, এটা কিছু হয়তো আপনার কিছু ভুল হয়েছে স্যার।
আমি তাদের কিছু বললাম না, আমি জানি আমার ভুল হয়নি। এতটাও একটা মানুষের ভুল হতে পারে না। আমি তখন কলকাতায় আমার থানায় ফোন করলাম। ফোন করে আমাদের পুলিশ বিভাগের যে স্নাইপার ডগ আছে তাদেরকে ডেকে পাঠালাম। আমার ডাকা মতোই পরের দিন সকালেই এক স্নাইপার ডগকে নিয়ে আসা হলো।
স্নাইপার ডগটি বাগানের দিকে এগিয়ে গেল। আমি বুঝতে পারলাম যে আমার স্বপ্ন মিথ্যে নয়। কুকুরটি বেশ কিছু দূর যাওয়ার পর একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেল এবং সেখানে দাঁড়িয়ে মাটিটাকে সে তার পায়ে করে খুঁড়তে লাগলো। আমি বুঝতে পারলাম যে হয়তো সেখানেই কোনো রহস্য লুকিয়ে আছে। আমি তখন আর বিলম্ব না করে সঙ্গে সঙ্গে সেই মাটিটাকে কোপানোর জন্য দুজনকে ডেকে পাঠালাম। সেই মতো মাটি খোঁড়ার কাজ শুরু হয়ে গেল। 1 থেকে 1.5 ফুট মতো গর্ত খোঁড়ার পরই ভেসে এলো এক বীভৎস দুর্গন্ধ। বুঝতে পারলাম যে আমি এবার একদম ঠিক জায়গায় পৌঁছে গেছি। কিছুক্ষণ পরই সেখান থেকে এক পচা গলার ডেড বডি উদ্ধার হলো। ডেড বডিটাকে সেই মুহূর্তে দেখে বোঝা অসম্ভব যে সেটা কার, কিন্তু আমি বুঝতে পারলাম যে সেটা কার। তার কিছুক্ষণ পরে খুব কষ্ট হলেও সৈকতের বাবাকে আমাকে সেখানে ডেকে পাঠাতে হলো। সৈকতের বাবা প্রথমে চিনতে পারছিলেন না তার ছেলেকে, কিন্তু পরনের পোশাক থেকে তিনি আইডেন্টিফাই করতে পারলেন যে ডেড বডিটি সৈকতের। কান্নায় ভেঙে পড়লেন বৃদ্ধ ভদ্রলোক। আমি তখন যা হোক করে ওনাকে শান্ত করলাম। করার পর সৈকতের ডেড বডিটাকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিলাম। পোস্টমর্টমের রিপোর্ট এলো যে তার শরীরে একাধিক জায়গায় চোট, পা ভাঙা, হাত ভাঙা এবং পেটে ও বুকে 3 জায়গায় ছুরির আঘাত রয়েছে। আর বিলম্ব নয়, আমি সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন শুরু করে দিলাম এবং আমি প্রথমেই আটক করলাম মধুমিতাকে। তারপর মধুমিতার মাধ্যম দিয়ে তার সেই বন্ধু, অর্থাৎ সৈকতের সঙ্গে যে ছিল, তার আসল নাম হচ্ছে রাহুল। রাহুল এবং ঘটনাস্থলে যে দুজন ছিল, একজনের নাম সৈয়দ আর একজনের নাম রাকিব। আমি এই চারজনকেই আটক করলাম। প্রথমে তারা কোনো কিছু মানতে অস্বীকার করলেও পরে চাপ দেওয়াতে তারা সব কিছু স্বীকার করতে বাধ্য হয়। মধুমিতা তার কনফেসে জানায় যে তার সঙ্গে রাহুলের সম্পর্ক বহুদিন আগেই হয়ে যায় এবং এটা সৈকত মনের দিক থেকে মেনে নেয়নি। সৈকত এবং মধুমিতার সম্পর্ক অনেক ছোট্টবেলাকার, আর রাহুল ছিল সৈকতের বন্ধু, একসঙ্গে তারা কাজ করত। সেই মারফতই মধুমিতার সঙ্গে রাহুলের আলাপ হয় আর সেখান থেকেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যেটা সৈকত একেবারেই মেনে নিতে পারেনি। সৈকত মধুমিতাকে সেটা অনেক করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু পরে যখন মধুমিতা দেখে যে সৈকত তার এবং রাহুলের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, তখন সেই রাতারাতি সৈকতকে সরানোর প্ল্যান করে। সেই প্ল্যানে আরও দুজনকে ওরা সামিল করে নেয়, একজনের নাম সৈয়দ আর একজনের নাম রাকিব। এই সৈয়দ এবং রাকিব হচ্ছে রাহুলের দুই বন্ধু। তাই ঘটনার দিন মধুমিতা সৈকতকে ফোন করে জিজ্ঞেস করে সে কোন ট্রেনে আছে এবং কোন কম্পার্টমেন্টে আছে। সেই মতো সে রাহুলকেও তার কাছে পাঠিয়ে দেয়। রাহুলের সঙ্গে তার দেখা হয়। সৈকত আর রাহুল একসঙ্গেই আসছিল। তাদের প্ল্যান হয়ে গেছিল যে কোনখানে তাকে কীভাবে ট্রেন থেকে ফেলা হবে, আর সেই প্ল্যান মতোই রাহুল কথা বলতে বলতে সৈকতকে ভদ্রেশ্বর এবং বৈদ্যবাটির মাঝখানে এক নির্জন জায়গাতে ট্রেন থেকে তাকে ফেলে দেওয়া হয়।
পরে মধুমিতা এবং সঙ্গে সৈয়দ এবং রাকিব যখন গিয়ে দেখে তখনও সৈকতের শরীরে প্রাণ আছে, তখন তাকে তারা ছুরি মেরে ওইখানেই হত্যা করে এবং সৈকত মারা যাওয়ার পর তার বডিটাকে এনে বাগানের মধ্যে পুঁতে দেয়। এই ছিল তাদের প্ল্যান। অবশেষে আমি ওদের চারজনকে অ্যারেস্ট করলাম। তারপর সৈকতের শেষ ইচ্ছা মতো আমি তার বডিটা সৎকার করলাম। সৈকতের বডিটা যখন দাউ দাউ করে জ্বলছে, যেন মনে হচ্ছে আগুন যেন সৈকতকে আস্তে আস্তে গিলে নিচ্ছে। এক পাশে দাঁড়িয়ে তার বাবা তীব্র চিৎকার করে আর্তনাদ করে কেঁদে চলেছেন। আমি চুপ করে তাকে দেখছিলাম। ভাবতে পারিনি একটা অত নিরীহ শান্ত শিষ্ট ছেলেটার এই পরিণতি হবে। সৈকতকে আমিও চিনি বলতে গেলে সেই ছোট্টবেলা থেকে। একেবারেই নির্বিবাদী, নিরীহ, নিষ্পাপ, কখনো কারো কোনো ক্ষতি করেনি, কখনো দেখিনি কারো এক পয়সাও মারতে। ও সংসারে চিরদিনই খুব অভাব ছিল, কিন্তু সেই অভাবের জন্য কখনো ও স্বভাব নষ্ট করেনি। আজ যখন সেই ছেলেটার শেষকৃত্য সম্পন্ন হচ্ছে, চোখের সামনে দেখছি, কোথাও যেন বিশ্বাস করতে পারছি না। আমি যখন শ্মশানঘাটে দাঁড়িয়েছিলাম, আচমকাই আমার কেমন যেন মনে হলো, জানি না সেটা আমার মতিভ্রম কিনা, মনে হলো যেন সৈকত আমার পাশে এসে দাঁড়ালো। আমি তাকাতেই বললাম, সৈকত! ও আমার দিকে তাকালো। ওর মুখে তখন খুব হাসি। সেই হাসি হাসি মুখটা নিয়ে আমায় বলতে লাগলো, ভাই আমি আসছি, অনেক ধন্যবাদ তোকে, তুই আমায় মুক্তি দিলি, আমি আসছি। আমার বাবা মাটা কি দেখিস, ওরাও হয়তো আর বেশি দিন থাকবে না, যতদিন আছে একটু দেখিস ভাই, তোকে আর শেষ একটু কষ্ট দিয়ে যাচ্ছি, আমি আর আসবো না, তুই ভালো থাকিস। বিদায় বন্ধু, বিদায়। মুহূর্তের মধ্যে সৈকত যেন কোথাও হারিয়ে গেল।